আসসালামু আলাইকুম রহমতুল্লাহ শাহেখ।
সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি বলেন।
জি, আমি ইউকে থেকে বলছি। আমি জানতে চাচ্ছিলাম যে সহিহ মুসলিম এবং সহিহ বুখারীতে রাওয়াত দেওয়া আছে যে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে ৪০ হাদিস মুখস্থ করার ব্যাপারে, যে মুখস্থ করবে তাকে কিয়ামতের দিন আলেম হিসেবে উত্থিত করা হবে। তো এটা কতটুকু সহিহ, যেহেতু বুখারী মুসলিমের রাওয়াত দেওয়া আছে? জাযাকাল্লাহ খায়ের।
বুখারী মুসলিমে এরকম কোনো হাদিস নেই। বুখারী মুসলিমের রেফারেন্স দেওয়ার কথা তো নয়। এই হাদিসগুলি, এই যে ৪০ হাদিস আছে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, এই ৪০ হাদিসের ভূমিকাতে হাদিসগুলি উল্লেখ করেছেন ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বিভিন্ন অপ্রসিদ্ধ হাদিসের কিতাব থেকে, এবং হাদিসগুলি সম্পর্কে তিনিও বলেছেন যে হাদিসগুলি জয়ীফ, হাদিসগুলি দুর্বল। ৪০টি হাদিস মুখস্থ করার ফজিলত মর্মে যে হাদিসগুলি রয়েছে সেই হাদিসগুলি সবগুলি জয়ীফ। তবে সেখান থেকে একটা এ নেওয়া যেতে পারে, বলেছেন যে এরকম কিছু হাদিস যদি কেউ মুখস্থ রাখে তার একটা অবশ্য ফজিলত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী, কোরআন কারীমের পরে মর্যাদা, সুতরাং কেউ যদি মুখস্থ করে তার ফজিলত তো অবশ্যই আছে, কিন্তু হাদিসগুলোর পুরোপুরি আস্থা করা যাবে না। এই ফজিলতগুলি সাব্যস্ত বা স্বীকৃত নয় সহিহ হাদিস দ্বারা। জি
আসসালামু আলাইকুম সাইদ, আমি লস অ্যাঞ্জেলস থেকে, আমেরিকা।
বলেন।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, বলেন। আল্লাহ ভালো রাখুন।
জি, প্রথমে আমার ছোট ছোট দুইটা কথা। প্রথম হয়েছে যে ধরেন ভাই বোন বা দেবর ননদ বা এরা ধরেন কখনোই ঠিক মতো নামাজ পড়ে না, শুধু ধরেন এক বেলা পড়লে আরেক বেলা পড়লো না, বা জুম্মাটা পড়ে ঈদের নামাজ পড়ে, কিন্তু এরা কাজকামও করে না, বুঝছেন? এই সুদ মানে টাকা পয়সা ব্যাংকে রেখে সুদ খায়, আর এখান থেকে আমরা কষ্ট করে আমরা খাই আর না খাই ওদের জন্য মানে পাঠাইতে হয়। এমন এমন একটা ফোন দেয় যে এত হাজার দরকার, এত হাজার, এত না, আমরা কিভাবে দিব ওই চিন্তাটা করি। তো এটা ধরেন একবার দুইবার করাটা ঠিক নাকি সব সময় এটা করবো? কারণ ওরা তো সঠিক পথে আসতেছে না, ইচ্ছা করে কাজ করে না।
বেনামাজি এবং তারা সুদ খায় আর আপনাদের কাছ থেকে সহযোগিতা চায়, এই তো বলতে চাইছেন। ওদেরকে সহযোগিতা করলে তাদেরকে ইসলামের দাওয়াত দেবেন, তাদেরকে নেক কাজের দাওয়াত দেবেন, হারাম কাজ থেকে বাঁচতে সতর্ক সাবধান করবেন। হ্যাঁ, বলবেন আপনাদের এই টাকা পয়সা যে দিচ্ছেন তাদেরকে, এটাকে দিনের দাওয়াতের কাজে লাগাবেন। অর্থাৎ তাদেরকে বলবেন যে তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ো তো আমরা সহযোগিতা করবো, তোমরা যদি সুদ খাওয়া না ছাড়ো, সুদি কারবার না ছাড়ো, তাহলে তোমাদের সহযোগিতা করবো না। এইভাবে দাওয়াত দেবেন। আত্মীয় যখন তখন তাদের সাথে ভালো ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন যে তারা হেদায়েত হচ্ছে কিনা। যদি হেদায়েত না হয় তাহলে তাদের ব্যয় বহন করা আবশ্যক না, তারা বড় হয়ে গেছে। নাবালক ভাই বোন থাকলে সেটা তখন ফরজ হতো, যদি বাপ মা অপারগ হতো। বৃদ্ধ বাপ মা যদি অমুসলিম হয় তবুও তাদের ভরণ পোষণ দিতে হবে। কিন্তু ভাই বোন বেনামাজি, ভাই বোন বেদিন, ভাই বোন সুদ খাচ্ছে, টাকা পাঠাচ্ছেন আর তারাই সুদে লাগাচ্ছে, তো তাদের সাথে এরকম সহযোগিতা করা জায়েজ নয় সবসময়। তাদেরকে সতর্ক সাবধান করবেন। তারা যদি সংশোধন হওয়ার চেষ্টা করে তাহলে জানতে হবে যে না, তাদের অন্তরে আল্লাহর ভয় আছে, সততা আছে। আর যদি তারা সতর্ক না হয় তো আপনারা সহযোগিতা একটু টাইট করে দেবেন, যাতে করে এটাও হয়তো একটা দাওয়াতি পদক্ষেপ হতে পারে। জি, মানুষকে উৎসাহিত করে উপকার করে যেমন দাওয়াত দেওয়া যেতে পারে, তেমনি মানুষকে টাইট করে, হ্যাঁ, শাসন করেও দাওয়াত দেওয়া যেতে পারে। দুটোই পন্থা কোরআন এবং হাদিস দ্বারা প্রমাণিত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি বলেন, কোথা থেকে বলছেন?
জি শায়েখ, কেমন আছেন শায়েখ? জি, নিউ ইয়র্ক থেকে শায়েখ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, বলেন।
জি শায়েখ, আমার এক দিনী ভাই একটা প্রশ্ন করছিল যে ব্যাংক থেকে সে 10,000 টাকা ওঠানোর জন্য গিয়েছিল, তো ব্যাংক যে টাকা দিয়েছিল তাকে ভুলে 1 লক্ষ টাকা দিয়ে ফেলছিল।
হুম
তো সে সে টাকাটা বাড়িতে এনে এক বছরের মতো রাখছে তার ব্যাংক অ্যাকাউন্টে। তো এখন সে মরিয়া হয়ে পড়ছে যে টাকাটা আবার দিয়ে দিবে, তো ভয় পাচ্ছে ব্যাংকে গেলে তাকে কিছু বলে কি না বলে।
হুম।
তো মাদ্রাসা দান করতে চাচ্ছে, একবার বলছে মসজিদে দেবো, তো আমি বলছি না, এটা এখন এভাবে করা যাবে না, ব্যাংকে গেলে হয়তো রিসিট আছে, আপনি গিয়ে ওখানে যোগাযোগ করতে পারেন, আর আমি শায়কের সাথে কথা বলে তারপর আপনাকে জানাবো। তো এই জন্য আপনাকে প্রশ্নটা করছি।
যদি কারো ধন সম্পদ ভুলবশত চলে আসে, তাহলে আমানত হচ্ছে সেটা তাকে ফিরিয়ে দেওয়া। যখন পাবেন না তাকে, সেটা ভিন্ন বিষয়, তখন হয়তো অন্য কোনো সমাধান খোঁজা যেতে পারে। কিন্তু এখানে ব্যাংক বিদ্যমান, ব্যাংক মজুদ রয়েছে, তারপরে ব্যাংক থেকে নিয়ে এসছেন, আপনার কাছে ডকুমেন্ট আছে যে আপনি 10,000 উঠিয়েছেন বা 1,000 উঠিয়েছেন, কিন্তু আপনাকে ভুল করে দিয়েছে তারা। আর সুতরাং এ বিষয়ে সেটা ব্যাংকে ফেরত করতে হবে। আপনি ব্যাংকে না দিয়ে অথচ লেনেওয়ালা মজুদ রয়েছে বা যার কাছ থেকে আপনার ভুল এসেছে সেইটা মজুদ রয়েছে বা সেই প্রতিষ্ঠান মজুদ রয়েছে, আপনি অন্য মাদ্রাসায় দিয়ে দেবেন, গরিব মিসকিনকে বিতরণ করে দেবেন, এই অধিকারটা তো আমাকে আপনাকে দেওয়া হয়নি। সুতরাং আপনি চেষ্টা করুন, আপনি যারা আইন কানুন বুঝে তাদের কাছে পরামর্শ নেন যে এটা কিভাবে ব্যাংকে ফেরত করা যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন সহজ করে দেন। জি, জাযাকুমুল্লাহ।